রাজধানীর রামনগর ২ নম্বর রোড এলাকার একটি বাড়ি থেকে এক ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনা রামনগরের বিধায়ক সুরজিৎ দত্তের বাসভবনের ঠিক উল্টো দিকের বাড়িতে। মৃত ব্যক্তির নাম কৌশল ঘোষ। বাড়িতে একাই থাকতেন ওই ব্যক্তি। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
সোমবার সকালে রামনগর ২ নম্বর রোড এলাকায় একটি পরিত্যক্ত বাড়ি থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। মৃত ব্যক্তির নাম কৌশল ঘোষ ওরফে বাবুয়া, বয়স আনুমানিক ৫৮ বছর। জানা গেছে, দীর্ঘদিন যাবতেই ওই বাড়িতে একাই থাকতেন কৌশল ঘোষ। অনেকটা মানসিক ভারসাম্যহীন ছিলেন তিনি। এদিন বাড়ি থেকে দুর্গন্ধ ভেসে আসায় স্থানীয়রা সিটি কন্ট্রোল পুলিশকে বিষয়টি জানান। সিটি কন্ট্রোলের পুলিশ কর্মীরা পরিত্যক্ত বাড়িতে প্রবেশ করে একটি পচা গলা মৃতদেহ পড়ে থাকতে দেখে রামনগর ফাঁড়িতে খবর দেন। এদিন স্থানীয়রা জানান, মৃত ব্যক্তি কৌশল ঘোষ ওরফে বাবুয়া বাড়িতে একাই থাকতেন, কিছুই করতেন না তিনি, মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন। কিভাবে তার মৃত্যু হয়েছে তা নিয়ে সঠিক তদন্তেরও দাবি জানান স্থানীয়রা।
রোড নাম্বার 2-এ আমরা একটু আগে জানতে পাই, আমাদের আউটপোস্টের ওসি আমাদেরকে খবর দেয় যে এখানে একটা লাশ পাওয়া যায়। তো আমরা সবাই আসি, এসে দেখি এখানে একটা লাশ পড়ে আছে, কিন্তু যা জানি উনি একটু সাইকো প্রবলেম আছে। তাই এটা আমরা চাই যে গভীর তদন্ত হইতে পারে, তাই এটা তদন্ত হোক, পুলিশের কাছে আমরা এটাই দাবি।
আচ্ছা, তাই ওনারা জানতে পারেন কি কে বা কি?
না, উনি একটু সাইকো প্রবলেম আছে।
ওনার নামটা কি ছিল?
ওনার নাম ছিল নীলু, নীলুকে, নীলুকি
তাই না?
কুশল ঘোষ।
কুশল ঘোষ। কি করতেন?
কিছু না, উনি ঘরেই থাকতেন, একটু সাইকো প্রবলেম আছে, এই আর কিছু।
আর ওনার আত্মীয় স্বজন কেউ নেই?
এ আছে, বোন ছিল, বোনও মারা গেছেন, বড় ভাই ছিল, বড় ভাইও মারা গেছেন।
উনি কি করতেন?
কিছুই না,
এমনি কতদিন যাবত এই বাড়িটার মধ্যে কেউ থাকে না, উনি একা থাকে?
উনি থাকেন, কিন্তু ওনার ভাই তো মারা গেছেন, আর উনি বিগত অনেক বছর যাবত এই বাড়িতে।
এদিন রামনগর ফাঁড়ির এসআই রাজু দত্ত জানান, সিটি কন্ট্রোল থেকে খবর পেয়ে তিনি পুলিশ নিয়ে ঘটনাস্থলে ছুটে এসেছেন। প্রাথমিক তদন্তে তিনি জানতে পারেন, স্থানীয়রা গত কালীপুজোর দিন কৌশল বাবুকে শেষবারের মতো দেখতে পেয়েছিলেন। তিনি আরো জানান, প্রাথমিকভাবে মৃতদেহ দেখে মনে হচ্ছে 2 থেকে 2.5 মাস আগে লোকটির মৃত্যু হয়েছে।
আমাদের সিটি কন্ট্রোলের মাধ্যমে আমি খবর পাই যে রামনগর 2-এ একটা বাড়িতে, পরিত্যক্ত বাড়িতে একটা ডেড বডি পড়ে আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এখানে আসি, আসার পরে দেখতে পাই যে ঠিকই একটা ডেড বডি আছে। তো প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে যে বাবুয়া উনি সাইকো প্রবলেম ছিলেন। লাস্ট ওনাকে কালী পূজার দিন দেখা গেছে, তারপরে আর দেখা যায়নি। ওই বাড়িতেই থাকতেন, বাড়িটা পরিত্যক্ত বাড়ির মতো লাগে দেখতে। তো এতটুকু জানা গেছে আমার।
ডেড বডির অবস্থা কি রকম দেখলেন প্রাথমিকভাবে?
দেখে মনে হচ্ছে এটা 2-2.5 মাস আগে মারা গেছে, পচা।
এদিন পুলিশ পচাগলা মৃতদেহ উদ্ধার করে জিবি হাসপাতালের মর্গে পাঠায়। সেখানে দেহের ময়নাতদন্ত হবে। এই মৃতদেহ উদ্ধারের ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, Hallabol.